বিশ্বে যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বন্ধুরা, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম নারী কবিতায় এই মহান বাণী দুটি প্রতিটি মানুষের কাছে অনুপ্রেরণার উৎস। শুধু তাই নয়, পুরুষদের কাছে স্পৃহা বা উদ্দীপনা বাড়ায় সেও কিন্তু নারী। হতে পারে সে কখনো তার মা, তার বোন, ভালো কোনো বন্ধু অথবা প্রেয়সী, এবং অবশ্যই স্ত্রীরই সেটা হওয়া উচিত। বিধাতার অজস্র সুন্দর সৃষ্টির মাঝে নারী হচ্ছে এক অনন্য সাধারণ অপরূপ সৃষ্টি। কোনো এক নৈসর্গিক আবেশে অপরূপ প্রকৃতির মাঝে হঠাৎ শাড়ির আঁচল হাওয়ায় উড়িয়ে হেলে চলা কোনো এক নারীকেই কল্পনা করেন কবি। শুনতে পান নারীর সশব্দে মায়াময় হাসি, যা চিরকাল কবিরা শুনতে ভালোবাসেন। হতে পারে এক মুঠো রেশমি কাছের চুড়ি পরা মায়াবতীর হাতছানি, অথবা ঝুনু ঝুনু শব্দে দৌড়ে চলা আলতা পরা ফর্সা পায়ের সৌন্দর্যময় কিশোরী। এসবই কবি তার কবিতার তুলিতে নারীকে নিয়ে বন্দনা করেন। কবি সাহিত্যিকরাই যুগে যুগে প্রকৃতি ও নারীর মাঝে খুঁজে ফেরেন নিডল রহস্য, ফুটিয়ে তোলেন এ দুইয়ের ভেতর অসামান্য সামঞ্জস্যতা। নারীদের নিয়ে হাজারো স্তুতি গান গেয়ে থাকেন তাদের রচনায় বা পংক্তিমালায়। জন্ম থেকে মৃত্যু অবধি একজন নারী অজস্র ভূমিকা পালন করে থাকেন। বাবার বাড়িতে বেড়ে ওঠা আহ্লাদী কিশোরী হঠাৎ করে দায়িত্ব সম্পর্কে বুঝে উঠতে শুরু করে। সে যেমন তার বাবা, ভাই সবার দিকে পরম মমতায় খেয়াল রাখে, তেমনি সাংসারিক কাজে মাকে সাহায্য করতে উদ্যত হয়। বিয়ের পর স্বামী এবং সংসারে অধিক মনোযোগী হয়ে ওঠে এই একই নারী। ভালোভাবে স্নাতকোত্তর পাশ করার পরেও, এমনকি উচ্চতর ডিগ্রি নিয়েও নারী ঘরে বসে থাকে শুধুমাত্র সন্তানের কথা চিন্তা করে। যে সন্তান ও স্বামী অথবা শ্বশুর শাশুড়ির জন্য নিজের কেরিয়ার বিসর্জন দেয়, যে নারী তাকেই এক সময় তাদের কাছ থেকে শুনতে হয়, তুমি তো সারাদিন ঘরে বসেই থাকো। বন্ধুরা, কখনো পুরো পরিবারের জন্য নিজের জমানো পুরো টাকা নিঃসংকোচে খরচ করে ফেলে, তবু দিন শেষে তার পাতে ভাতের ছিটে ফোঁটাও থাকে না। এমন উদাহরণ এখনো অনেকে পাওয়া যায়। বয়সকালে স্বামীহীনা অসহায় নারী পুত্র বা কন্যার কাছেও বোঝা হয়ে ওঠে। একজন উচ্চ পদস্থ সরকারি নারী কর্মকর্তা শেষ বয়সে সন্তানের জন্য নিজের বাড়ি বিক্রি করে দিয়েও মন পাননি। চরম অবহেলায় শিকার চরম অবহেলার শিকার অগত্যা বোনের বাসায় গিয়ে ওঠেন। একসময় দেহাবসান ঘটিয়ে ঝরে পড়েন এই নারী। এটাই নারীর জীবন। মোমের মতো সবাইকে আলোকিত করে নিজেই ধীরে ধীরে শেষ হয়ে যান আত্মত্যাগকারী নারী। কোনো এক নিভৃতে অশ্রু ফেলা নারীর দীর্ঘশ্বাস, সাড়ে তিন হাত মাটি বুঝি আমার প্রধান আশ্রয়। তবে না, দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। যেমন নারীর প্রতি সবাইকে, তেমনি নারীর নিজেকেও। পুরুষরা তো বাইরে আর্থিক উপার্জনের ব্যস্ত, পুরো সংসারের বোঝা, সুখ দুঃখ হাসি কান্না নারীরাই সামাল দেন। কাজেই তার পরম মমতার উষ্ণ ছোঁয়াতেও কঠিন পাথর পরশ পাথরের পরিণত হতে দেরি হয় না। বন্ধুরা, নারীর প্রেম নিয়ে অস্কার ওয়াইল্ডের শ্রেষ্ঠ বাণী, নারীরা ভালোবাসার জন্য, জানার জন্য নয়। নারীর রয়েছে একটা অসাধারণ কোমল মন। কথায় আছে, নারী যা মন ও প্রাণ দিয়ে ভালোবাসে, ধ্যানে জ্ঞানেই সেই সদা বিচরণ করে।
বাঙালি নারী রয়েছে একটা অসাধারণ কোমল মন। কথায় আছে, নারী যা মন প্রাণ দিয়ে ভালোবাসে, ধ্যানে জ্ঞানে সেই সদা বিচরণ করে। বাঙালি সাধারণ প্রেয়সী বা গৃহবধূই তার উৎকৃষ্ট উদাহরণ। অস্কার বিজয়ী টাইটানিক ছবিটির একটি বিখ্যাত উক্তি, Women's heart is deep ocean of secret or knows. অর্থাৎ প্রতিটি নারী হৃদয় যেন গভীর সমুদ্রের মতো অতল। সত্যই তাই, নারী তার চপল চঞ্চল মুগ্ধ চোখে পুরো পৃথিবীকে দেখে এক অসামান্য রূপে খোঁজে নিবিড় দার্শনিকতা, শান্তির ধর্ম। ইসলামে নারীর মর্যাদা খুবই তাৎপর্যপূর্ণ। ইসলামে বাবার চাইতে মাকে অধিক গুরুত্ব পরপর তিনবার দেওয়া হয়েছে। এছাড়া সব ধর্মে মায়ের সর্বদা মর্যাদা বিশেষ অগ্রগণ্য। প্রাচীনকালে যৌবন অসহায় নারী পেটের দায়ে কারো দাসী হতে বাধ্য হতো। এমনকি জাহেরি বাতেনি যুগে নারীরা ধনবানদের ভোগবিলাসের শিকার হতো, সহ্য করত অসহনীয় অপমান। নারী শিশুটিকে কবরে পর্যন্ত দিয়ে দেয়া হতো। বিধবা নারীকে স্বামীর সাথে চিতায় জ্বলতে হতো। সেই নারী এখন পৃথিবীর কোথায় পরিণত হচ্ছে না? সেই নারী এখন পৃথিবীর কোথায় বিচরণ করছে না? এমনকি চাঁদেও অবতরণ করছে। নারীর ক্ষমতায়ন নিয়ে আন্দোলন আগের চেয়ে অনেক বেশি মজবুত। গড়ে উঠেছে নারী নির্যাতন সংস্থা, বিভিন্ন এনজিও, আইন ও সালিশ কেন্দ্র, যেখানে নারীরা তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরতে পারছেন। নারী শিক্ষক, পাইলট, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার অথবা জজ, এমনকি প্রশাসনিক কাজেও র্যাব, পুলিশ, সৈনিক দায়িত্ব পালন করছেন। সাংবাদিকতা ও রাজনীতিতেও ভূমিকা পালন করছে আজকের নারী। বিভিন্ন সুন্দরী প্রতিযোগিতা, নাচ, গান অথবা অভিনয়ে নিজেদের সর্বোচ্চ প্রতিভাকে তুলে ধরেছেন। এমনকি পুরো পৃথিবী জুড়েই এটি বিশেষ আকর্ষণীয় ব্যাপার হয়ে উঠেছে নারীদের কাছে। আর রন্ধন শিল্পে নারীরা বন্দনা তো ঘরে বাইরে সবখানে, বুঝতে পারছেন? আর রন্ধন শিল্পে নারীদের বন্দনা তো ঘরে বাইরে সবখানে। কথায় আছে, শ্বশুরবাড়ি মন পেতে চাইলে ভালো করে পেট পুজো করা, ব্যাস হয়ে গেল। কর্পোরেট পেশাতেও নারী পিছিয়ে নেই। এছাড়া ঘরে বসে আউটসোর্সিং এর মাধ্যমে শিক্ষিত বুদ্ধিমতী নারী রোজগার করছেন হাজার হাজার ডলার। অনলাইন বুটিক্স বা জুয়েলারি প্রভৃতি ব্যবসাতেও নারীদের আগ্রহ বাড়ে এবং আগ্রহ বেড়ে গেছে বলতে দ্বিধা নেই। দেশের প্রধান ক্ষমতাধর ব্যক্তি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রধান মাননীয় বিরোধী দলীয় নেত্রী রওশন আরা এরশাদ এবং জাতীয় সংসদের মাননীয় স্পিকার শিরীন শারমিন চৌধুরী সবাই নারী। সমরেশ মজুমদার একটি কথা বলেছেন, ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে যে কখন সত্যি ভালোবেসে ফেলে তা নিজেও জানে না। মেয়েরাও সত্যিকারের ভালোবাসতে বাসতে যে কখন অভিনয় করে তারা নিজেরাও জানে না। নারীদের কাছে পুরুষদের অর্থাৎ নারীদের কাছে পুরুষদের হৃদয় প্রতারণার জাল অথবা মিথ্যাচার ছাড়া কিছুই নয়। কারণ পুরুষরা আর যদি সে কাব্যিক পুরুষ হয়, তার মায়া জালে আটকা পড়তে পারে হাজারো অবুঝ নারী। এভাবে বহুবার পুরুষরা নারীদের কাছে ধরা পড়ে নাজেহাল হয়েছেন বইকে।
তবে বর্তমানে প্রেমের ক্ষেত্রে পুরুষ নয়, নারীরাই বেশি অবিশ্বাসী। বিশেষ করে যেসব নারী আর্থসামাজিকভাবে উন্নত এবং আত্মনির্ভরশীল, তারা এই কাজটি বিশেষ কৌশলের কৌশলের সাথে করে থাকেন। ভারতে একটি জরিপে তা দেখা গিয়েছে, এমন কিছু নারীরও একাধিক সঙ্গী এবং ভয়াবহ ব্যাপার, তারা এই বিষয়টিকে খুব স্বাভাবিক ভাবছেন। তবে ধর্মীয় মূল্যবোধ এবং পারিবারিক শিক্ষার যথেষ্ট অভাব থাকলে ব্যক্তিগত, পারিবারিক বা সামাজিক অবক্ষয় ছাড়া কিছুই ঘটবে না, হোক সে নারী অথবা পুরুষ। এসব তিক্ত অভিজ্ঞতার আলোকে নারীদেরকে ছলনাময় বলা হচ্ছে। নারীর কারণে ঘরে আগুন লাগে, নারীর কারণে ট্রয়নগরী ধ্বংস ইত্যাদি বিদ্বেষীমূলক উক্তিতে দায়ী করতে চান কিছু পুরুষবাদী মানুষ। তাই সংস্কৃতি ভাষায় নারী কখনো পদ্মমণি, গুণবতী ও লক্ষ্মী হিন্দুদের আরাধনার প্রিয় দেবী বা ভালো নারী, কখনো দুষ্ট বিষধর সর্পিণী বা হস্তিনী দুষ্ট ও হিংসুটে নারী বলা হচ্ছে। তবে প্রকৃতই এক পাল্লায় সব নারীকে মাপা ঠিক নয়, কারণ নারী মা জাতি সবই অশুদ্ধ নয়, তবে তো পৃথিবী কবেই ধ্বংস হয়ে যেত। জীবনে পচা শামুকে পা কেটে গিয়েছিল কারোর ছলনায়, তাই বলে গোবরে পদ্মফুল ফোটে। সাধনা করে যখন সে মহামূল্যবান পদ্মমণি পায়, স্রষ্টার কৃপায় জীবন আশীর্বাদেও ভরে যায়। তাই নারীদের প্রতি বিভিন্ন বৈষম্য, যেমন বাল্যবিবাহ, যৌতুকের ছোবল, শ্বশুরবাড়ি কর্তৃক নিরীহ গৃহবধূ নির্যাতন, গৃহকর্মী নির্যাতন, বোন ধর্ষণ, ইভটিজিং এখনো সামাজিক ব্যাধি। এ ব্যাপারে সামাজিক আন্দোলন ও সচেতনতা বাড়াতে হবে। দুই বছর হওয়ার সাথে সাথে কন্যা শিশুটির প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে। ধর্মীয় অনুশাসন ও বাধা নিষেধগুলো মেনে চলতে পারলে পরিবারে বেড়ে উঠে বেড়ে ওঠা মেয়ে শিশুটি সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠবে। তাই শেষোক্তে কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা বলতে হয়, নারীরা দাসী বটে, সেই সঙ্গে নারী রানীও বটে। রানী হও নারী, জয়ী হও, শুভকামনা। গল্পটি লিখেছেন হাসিনা সাহেব মুক্তা, ক্যান্টনমেন্ট, ঢাকা। আপনাদের সবাইকে ধন্যবাদ।